হ্যালো গাইজ, এই দেখুন আমি নিয়ে আসলাম আজকে বাঁশকুড়ুল। কে কে ভালোবাসেন বাঁশকুড়ুল খেতে? আমি তো খুব ভালোবাসি, তার জন্য আজকে এটা রান্না করব। তো চলুন আমার সাথে রেসিপিটা দেখার জন্য। সুন্দর করে কেটে ধুয়ে এগুলি আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিচ্ছি, আর সাথে দিয়েছি কয়েকটা আলু। আজকে নিরামিষভাবে রান্না করব, সবাই তো শুটকি দিয়েই খান, নিরামিষে যারা আছেন তারা এই রেসিপিটা দেখে নেবেন। আর আমার মতো কে কে লক্ষ্মী বউ আছে, হাজব্যান্ডের লক্ষ্মী বউ, আমি তো আমার হাজব্যান্ডের লক্ষ্মী বউ, তার জন্য আমি প্রেশার কুকারে সিদ্ধ করি সবসময়, গ্যাস সেভিং করি। কে কে আছেন লক্ষ্মী বউ এরকম আমাকে কমেন্ট করে বলবেন তো, দেখি আমার তালিকায় কে কে পড়েন। আর সিদ্ধ করার পর দেখলাম এগুলি লাল হয়ে গেছে। আর ফার্স্ট টাইম আমার লাইফে এই সিদ্ধ করার পর লাল দেখলাম বাঁশকুল। জানি না বাবা খেতে কেমন লাগবো, অনেকে বলে তিতো লাগে নাকি, আজ পর্যন্ত তিতা লাগেনি। আর দেখি আজকে রান্নাটা কেমন হয়, তিতা লাগে কি না। তাহলে রান্নাটা আমি ফিনিশই করে নিই, তারপরে বাকিটা বলবো তিতা হয় কি হয় না। আর পাঁচফোড়ন দেওয়ার পরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা, এগুলো লাল হওয়ার পর ছেড়ে দিলাম বাঁশকুড়ুল আর আলুগুলি সেই তেলের মধ্যে। আর আলুগুলিকে এখনে এমনভাবে মারা মারবো চাশনি দিয়ে, ব্যাঙের টুকরো টুকরো হতে হবে। তারপর দিলাম কালারের জন্য হলুদ, স্বাদ মতো নুন, জিরে, ধনিয়ে দিয়ে, আর ঝালের জন্য দিলাম শুকনো লঙ্কা, কাশ্মীরি শুকনো লঙ্কা। দেখছেন তো কালারটাকে এইরকম দেখিয়ে নাড়িয়ে চেড়ে সুন্দর করে লো ফ্লেমে কষিয়ে নেব। তো যারা নিরামিষ খেতে ভালোবাসেন তারা এইভাবে খেতে পারেন, তার সাথে আরও অন্য সবজিও দিতে পারেন। আমি দিইনি, শুধু এই দুইটা সবজি দিয়ে রান্না করছি। সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বলবেন, কিন্তু কমেন্ট করতে কিন্তু কেউ বলবেন না, বেশি বেশি করে কমেন্ট করবেন। এত কষ্ট করে আমি রান্না করছি আপনাদের জন্য, আপনারা কমেন্ট করতে দ্বিধাবোধ করবেন না, যা যতটুক ভালো লাগে বেশি বেশি করে কমেন্ট করবেন।
সাইতো না, তুমি আইসে গিয়ে খাওয়া দিয়ে যাও।
কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। কালারটা যা এসেছে খেতে তো দারুণ লাগবে। ঝোল থাকলে তো আরো ভালো হতো মনে হয়, কিন্তু আমি ঝোল খেতে ভালোবাসি না, আমি কষিয়ে নেব। আর বাঁশকুলটি কোথা থেকে আনে এনেছে জানে? অনেক দূরের থেকে, সেটা হলো সাবরুম মনু বঙ্কুল থেকে এনে এসেছে। আর জানি না খেতে এখন কীরকম লাগবে। তারপর দেখুন সুন্দর কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু খেয়ে আপনাদেরকে রিভিউটা দেবো। রিভিউটা দেবো না, এমনিতেই বলে দেবো, খাওয়াটা দেখাবো না আপনাদেরকে। সকাল সকাল খাচ্ছি, সাজগোজ করিনি, ক্যামেরার সামনে কি করে আসবো বলুন তো, তার জন্য ক্যামেরার সামনে আসিনি, ক্যামেরার বাইরে থেকে খেয়ে নিলাম। খেয়ে দেখলাম হালকা হালকা তিতা লাগে। তো এত কষ্ট করে রান্না করেছি, এত তেল মশলা দিয়ে তিতা লাগলে কি চলবে? তাই তিতা তিতিয়ে খেয়ে ফেলেছি। কৃমি যদি মরে যায় একটু কৃমির ওষুধ আর কিনতে হবে না। এই দেখুন খুব সুন্দর করে কালার এসেছে আর রেডি হয়ে গেল তরকারিটা। দেখতে খুব সুন্দর লাগছে না, কিন্তু খেতে তিতা লাগছে ভাই। খুব কষ্ট করে খেয়েছি, কারণ এত কষ্ট করে রান্না করেছি যে আমি এত কষ্ট করে কাজ করে এই মশলাপাতি কিনে আনলো, এগুলিকে নষ্ট করতে পারবো? তার জন্য খেয়ে নিলাম আর ফেলে দিলাম না। তো আপনারা কে কে আছেন আমার মতন, আমার ক্যাটাগরির মতন, একটু প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ, টাটা।